ওনারা নিজেরাই নিজেদের ক্ষমতা নিয়ে নিচ্ছেন। আইন ক্ষমতা দেয়নি, সংবিধান ক্ষমতা দেয়নি, নির্বাচন কমিশন নিজের ক্ষমতা নিজেই গ্রহণ করছেন। এখানেই আমাদের আপত্তি।
তাহলে এখন যে হিয়ারিং এর জন্য মানে একাধিক প্রমাণ চাইছে, জনগণ দেবে কি দেবে না?
দেখুন, আজকে তো সুপ্রিম কোর্টে একটা ধাক্কা খেয়েছে। এতদিন বলেছিল মাধ্যমিকের এডমিট কার্ড চলবে না, আজকে সুপ্রিম কোর্ট বলেছে অ্যাডমিট কার্ডেই জন্ম তারিখ থাকে, তাহলে অ্যাডমিট কার্ডটা নিতে হবে। ধাক্কা খেয়েছে। আরো অনেকগুলো বিষয় সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছেন আজকে, সুতরাং এটাকে স্বাগত জানাচ্ছি।
This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. বলছিলাম sir, যুক্তিগত অসঙ্গতির আওতায় সিংহভাগ মুসলিমদের নাম এসেছে এবং কিছুদিন আগে শুভেন্দু অধিকারী তথা বিজেপি সরকার বলেছিলেন যে দেড় কোটি মানুষের নাম বাদ যাবে রোহিঙ্গাদের।
আজকে ব্যারাকপুরটা ফার্স্ট টাইম করে এলাম, মানে মামলা ছিল, আমি এখন অফিসিয়ালি বেরোইনি, মানে এখন যেখানে মামলা করছি সেখানেতেই একটা প্রাইমারি কাজ করে যাচ্ছি অ্যাপিল নিয়ে।
হুম,
এখন বিভিন্ন গণসংগঠনের দাবি যে এসআইআর নাম করে এনআরসি করে নেওয়া নেওয়া হচ্ছে,
বসতে হবে, তারপর সব এক্সপার্ট লোকের।
এটাই তো হয়েছে।
এটা
এনআরসিতে যা হয় এসআইআর এর মাধ্যমে তাই করা হয়েছে। এনআরসি করে কিছু তথ্য জানতে চাওয়া হয়, যে তথ্যগুলো আপনার নাগরিকত্বের সঙ্গে যুক্ত। এসআইআর এর মাধ্যমে সেই তথ্য জানবার কোনো সুযোগ ছিল না। মানে এসআইআর আইনের যে প্রবিধান থেকে করা হয়, যদি আপনারা দেখেন জনপ্রতিনিধিত্বমূলক আইনের একুশ নম্বর ধারার তিন নম্বর উপধারায় এসআইআর করার ক্ষমতা দেওয়া আছে, কিন্তু এখানে করতে পারে কি ভোটার লিস্টের রিভিশন, ভোটার লিস্টের ছানি করতে পারে। ভোটার লিস্ট এবং নাগরিকত্বের তালিকা দুটোর মধ্যে ফারাক আছে। একটা হয় রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্ট, জনপ্রতিনিধিত্ব আইনে, আর একটা হয় হচ্ছে সিটিজেনশিপ অ্যাক্টে নাইনটিন ফিফটি ফাইভের আইনে। সিটিজেনশিপ অ্যাক্টের আন্ডারে যেটা হয় সেটা করতে পারে স্বরাষ্ট্র মন্ত্রক, আর ভোটার লিস্টের আন্ডারে যেটা হয় সেটা করতে পারে হচ্ছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন ভারতের নির্বাচন কমিশন, স্বরাষ্ট্র মন্ত্রক ভারত সরকারের স্বরাষ্ট্র মন্ত্রক। ভারতের আর ভারত সরকারের মধ্যে একটা ফারাক আছে, সেটা হচ্ছে সরকার শব্দটা। এখন সরকার আর দেশ যদি এক হয়ে যায় যে সমস্যা হয় সেই সমস্যা এখন হয়েছে। ভারতীয় জনতা পার্টি, বিজেপি, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার এরা যাই করে দিক না কেন, এই অনুপ্রবেশ অনুপ্রবেশ করে রোহিঙ্গা ধরার কথা বলে আমাকে একটা রোহিঙ্গা দেখিয়ে দিন যাকে ধরতে পেরেছেন এখনো পর্যন্ত যে বাইরে থেকে এসে রয়েছে। নির্বাচন কমিশনকে যখন বলা হলো সুপ্রিম কোর্টের তরফ থেকে হলফনামা দিতে, যে হলফনামা তারা দিলেন সেখানে বললেন না, আমরা এই নাগরিকত্বের কিছুটা কাজ আমরা করতে পারি। ওনারা নিজেরাই নিজেদের ক্ষমতা নিয়ে নিচ্ছেন, আইন ক্ষমতা দেয়নি, সংবিধান ক্ষমতা দেয়নি, নির্বাচন কমিশন নিজের ক্ষমতা নিজেই গ্রহণ করছেন। এখানেই আমাদের আপত্তি।
তাহলে এখন যে হিয়ারিং এর জন্য মানে একাধিক প্রমাণ চাইছে, জনগণ দেবে কি দেবে না?
দেখুন, আজকে তো সুপ্রিম কোর্টে একটা ধাক্কা খেয়েছে। এতদিন বলেছিল মাধ্যমিকের এডমিট কার্ড চলবে না, আজকে সুপ্রিম কোর্ট বলেছে অ্যাডমিট কার্ডেই জন্ম তারিখ থাকে, তাহলে অ্যাডমিট কার্ডটা নিতে হবে। ধাক্কা খেয়েছে। আরো অনেকগুলো বিষয় সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছেন আজকে, সুতরাং এটাকে স্বাগত জানাচ্ছি। হিয়ারিং এর সময় বাড়াতে হবে, মানুষের হ্যারাসমেন্ট কমাতে হবে, হিয়ারিং এ ঠিক করে পার্টিসিপেট করতে দিতে হবে, বিএলএ টু এদেরকে দিতে হবে, যদি কেউ রিপ্রেজেন্টেশন চায় তাকে সেই সুযোগ দিতে হবে। এগুলো খুব গুরুত্বপূর্ণ।
তাহলে sir এই যে এস আই এর কোন দিকটা কোন দিকটা গ্রহণ করা দরকার জনগণদেরকে আর কোন দিকটা বর্জন করা
আর হাইকোর্টে তোমাদের তোমাদের ক্ষমতা যত জুনিয়র ছিল এবং আছে
দেখুন, বর্জন করবেন বিজেপিকে, বর্জন করুন বিজেপিকে, বর্জন করুন
দরকার? মানুষ কনফিউশন হয়ে যাচ্ছে।
তোমাদের আইনের কাছে চিঠি বানাবে, ঠিক আছে?
তৃণমূলকে, যারা এই অনুপ্রবেশকারীর রাজনীতিটাকে যারা আমাদের দেশে নিয়ে এলো।
পুরো টিমে আমি হাইকোর্ট
দু হাজার পাঁচ সালের আগস্ট মাসে পার্লামেন্টে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গিয়ে প্রথম দাবি তুলেছেন অনুপ্রবেশকারী ঘুষপেটিয়া এরা সিপিএম এর ভোট ব্যাংক বনে গেছে, এদেরকে সরাতে হবে।
আমার জন্য একটা আমি তো ওনাকে লিখলাম একসাথে কোনো না কোনো সব
এই একই কথা মোদি বলেছিলেন,
করলেই পারবে, ঠিক আছে?
আজকে সেই একই জিনিস চলছে। অনুপ্রবেশকারী, অনুপ্রবেশকারী, অনুপ্রবেশকারী। আপনি কি চান আপনার নির্বাচনী অনুপ্রবেশকারী তত্ত্বের মধ্যে দিয়ে শেষ হয়ে যাক?
বিক্রম টিক্রম সব না,
এরা কাজ করলো না, মোদি কাজ করলো না, বড় বড় লেকচার দিচ্ছে। মোদির ক্ষমতা নেই মমতাকে গ্রেপ্তার করার, বড় বড় লেকচার দিচ্ছে। মোদির ক্ষমতা নেই দুর্নীতি ধরার তৃণমূলের, বড় বড় লেকচার দিচ্ছে। মোদির ক্ষমতা নেই অভিষেককে টাচ করবার, বড় বড় লেকচার দিচ্ছে। যে মোদি কিছু পারে না, এই অপদার্থ নরেন্দ্র মোদি, অপদার্থ কেন্দ্রীয় সরকার, তাদের দল ভারতীয় জনতা পার্টিকে যদি একটা ভোটই নির্বাচনে কেউ দেয়, এই ভোটটা তৃণমূলের পক্ষের ভোট হবে।
নিউ কামার welcome. তোমার কোন বাইশ তো পাঁচ সাত বছর নতুন জায়গা এবারে
যদি তৃণমূলকে সরাতে চান, বিজেপির বিরুদ্ধে ভোট দিন, একটি ভোটও বিজেপিকে নয়।
ওই জায়গাগুলোতে আমাদের ওখানে পাইলট হিসাবে পাঁচশো নিউ কামারকে আমাদের ধরতে
তৃণমূল বিরোধী সমস্ত ভোট বামফ্রন্টের পক্ষে দিন। একমাত্র বামফ্রন্ট দু হাজার সাতে যে জায়গায় ছিল, দু হাজার নয় যে জায়গায় ছিল, দু হাজার চোদ্দোয় যে জায়গায় ছিল, ষোলোয় যে জায়গায় ছিল, উনিশে যে জায়গায় ছিল, একুশে যে জায়গায় ছিল, আর ছাব্বিশে দাঁড়িয়ে সেই একই জায়গায় দাঁড়িয়ে আছে।
হবে, সামনের দিকে ছাব্বিশ হাজার ফ্যাক্টরি করে এগিয়ে যায়। তো what ever their তাদের জন্য কাজগুলো হয়নি, তাদের এখনো সেই জিনিসের যারা হয়নি, তারা এখন সিনিয়র ওরিয়েন্টেড তারা হয়।
আমরা আমাদের বক্তব্য যা সেদিনও রেখেছিলাম, আজও রেখেছি। বিজেপি তার বক্তব্য বদলেছে, তৃণমূল তার বক্তব্য বদলেছে, অন্য রাজনৈতিক দল তাদের বক্তব্য বদলেছে, কিছু তৃণমূলের ভাড়া কাটা বামপন্থী তারা তাদের বক্তব্য বদলেছে, কংগ্রেস তার বক্তব্য বদলেছে, একমাত্র বামফ্রন্ট তার জায়গায় স্থির আছে।
ও যাকে বললো সেটা তাই করে ফেলতে হবে, আমার ছিল যে টেবিল হাইকোর্টে আমার কিছু পরিচিতি আছে,
আমরা সেদিনও বলেছিলাম সিঙ্গুরে শিল্প চাই, পশ্চিমবাংলার ভবিষ্যৎ শিল্পের মাধ্যমেই হবে, কর্মসংস্থানের মাধ্যমেই হবে, আর আজও আমরা সেই কথা বলে যাচ্ছি।
কিন্তু একটি ওরা সবাই হাইকোর্টে, আমি ওখান থেকে একটা পঁচিশ জনের টিম আনতে পারি, কাজের কিছু হবে না তো দেন
তাহলে sir মানে এখানে জনগণদেরকে কি বার্তা দেবেন? হেয়ারিং এ ডাকলে কোন প্রমাণপত্র নিয়ে যাবে?
যা প্রমাণপত্র আছে সেই প্রমাণপত্র নিয়েই আপনারা যাবেন।
ভাড়া করা লোক হাইকোর্ট
হুম, হ্যাঁ।
এটুকু জেনে রাখবেন, কোনো ভোটার, আমি ওই বৈধ অবৈধ বলবো না, কোনো ভোটার, এই দেশের ভোটার, সব ভোটার বৈধ, যার নাম লিস্টে আছে তারা সবাই বৈধ।
দশজনের মিনিমাম দশ পনেরো, ওদের এখানে তো দশ পনেরো টিম তো আছে, নিয়ে আমি বলছি একটা একটা আগে এই কার্ডটা নিয়ে এই কার্ডটা পাঁচটা পয়েন্ট এইখানে তারপর ওকে অ্যাপিলে আমি যখন করবো, আমি তো অ্যাপিলে কনভিন্স করতে করে গেলাম, দিয়ে গেলাম,
নির্বাচন কমিশন শুধুমাত্র এখানে তার মানে সরাতে পারবেন যাদের নাম মারা যাবার জন্য, শিফটিং এর জন্য, অন্যান্য কারণে গেছে তাদের। আর যদি আপনাকে নির্বাচন কমিশনকে নাগরিকত্বের রাউন্ডে কিছু করতে হয়, তাহলে আগেই তথ্য নিয়ে সিটিজেনশিপ অ্যাক্টে তো সিদ্ধান্ত নিতে হবে, তারপর তো গিয়ে আপনি অন্য কিছু করবেন।
আমি এইবার যেটা হচ্ছে এই দুর্গ ভাঙতে হবে, পরিবর্তন আনতে হবে। এইবার হচ্ছে আপনি মাঝে মধ্যে আমার কোনো ভয় নেই, অনেকগুলো
সেটা করুন আগে। নির্বাচন কমিশনকে কি ভারত সরকার ভাড়া করলো নাকি যে এনআরসির কাজটা করিয়ে নেবার জন্য?
পদ পাওয়ার মতন জায়গায় তবে এই কাজগুলো করতে হবে। এগুলো এসেন্সিয়াল এসেন্সিয়াল
মনে হচ্ছে তো ভারত সরকারের সার্ভিস প্রোভাইডিং এজেন্সি হচ্ছে নির্বাচন কমিশন। ভারত সরকার নিজে এনআরসি করতে পারছে না, চলো ইভেন্টের দায়িত্ব নির্বাচন কমিশনকে দিয়ে দিই।
এগুলো জন্য পয়সা করলে কিছু করা যায়।
অনেকটা ওই রকম মনে হচ্ছে।